পূর্ণিমার আলোয় আলোকিত হবে চরাচর, হবে কোজাগরী লক্ষ্মী পূজা। আর সারা রাত জেগে লক্ষ্মীর আরাধনা করাই এই পুজোর বিশেষ আচার। সেই নরম চাঁদের আলোয় সাদা লক্ষ্মী পেঁচার পিঠে চেপে মর্তে নেমে আসবেন লক্ষ্মী ঠাকুর। তাঁর কৃপায় ভরে উঠবে সংসার, সমৃদ্ধ হবে আমাদের জীবন। কোজাগরী শব্দটি উৎপত্তি কো জাগতি, অর্থাৎ কে জেগে আছো কথাটি থেকে। বলা হয়, যার কিছু নেই সে পাওয়ার আশায় জাগে, আর যার আছে সে না হারানোর আশায় জাগে। কিন্তু মা লক্ষ্মী বড়ই চঞ্চলা, তাই তাকে থিতু করা সহজ কথা নয়। দেবীর কৃপাধন্য হতে তাই কয়েকটি কাজ অবশ্যই করুন। বন্ধুরা, আজ আমরা জেনে নেব কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় মা লক্ষ্মীর কৃপা পেতে কোন কোন কাজগুলি করবেন এবং কোন কোন কাজগুলি করবেন না। মা লক্ষ্মীর কৃপাধন্য হতে কোজাগরী লক্ষ্মী পূজার দিন চেষ্টা করুন বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ বা জল শঙ্খ প্রতিষ্ঠা করতে। এই দিন গরিব দুঃখীদের দান করুন এবং নিজের সাধ্য মতন ব্রাহ্মণ ভোজন করান। এই দিন চেষ্টা করুন উপবাস থেকে গঙ্গা স্নান করে পুজোয় বসতে, এতে মা লক্ষ্মী সন্তুষ্ট হবে। এই দিন ঘরের দরজায় দরজায় অবশ্যই মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকুন। লক্ষ্মীর ঝাঁপিতে দিন কড়ি। পুজোর পর সেই কড়ি মানি ব্যাগে বা পয়সার কৌটো বা ক্যাশ বাক্সে রেখে দিন। এই দিন অবশ্যই লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন। বাজারে অনেক ধরনের লক্ষ্মীর কড়ি পাওয়া যায়। সঠিকভাবে বাছাই করে সুন্দর ও ভালো কড়ি কিনে কোজাগরী পূর্ণিমায় স্থাপন করলে বাড়ি ধন সম্পদে ভরে উঠবে বলে বিশ্বাস করা হয়। প্রসাদ রাখার দিক, মা লক্ষ্মীর উপাসনা করার সময় সবসময় দক্ষিণ দিকে প্রসাদ রাখবেন। এই দিন যদি পারদের লক্ষ্মী মূর্তি স্থাপন করা হয় তাহলে বাড়ি সুখ, শান্তি ও অর্থে ভরে উঠবে। লক্ষ্মীর পাদুকায় এই দিনে স্থাপন করা যেতে পারে। এর ফলে বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। দক্ষিণাবর্ত শঙ্খকে বলা হয় মা লক্ষ্মীর শঙ্খ। লাল, সাদা বা হলুদ রঙের একটি পরিষ্কার কাপড় একটি রূপোর পাত্র অথবা মাটির পাত্রের ওপর রাখতে হয় এই শঙ্খ। এই শঙ্খের মধ্যে দিয়েই বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ প্রবাহিত হয়। এই দিন বাড়িতে কুবের মূর্তি স্থাপন করাও খুব মঙ্গলজনক বলে মনে করা হয়। মা লক্ষ্মী ধনরাশি দেবী, তাই এই পুজো প্রায় প্রতিটি ঘরেই ধুমধাম করে হয়। এই পুজো নিষ্ঠা মেনে করলে ধন লাভ হবে এবং মা লক্ষ্মীর কৃপায় সংসারের সমস্ত সমস্যা দূর হবে। এই ধারণা যুগ যুগ ধরে চলে আসছে। তবে এই পুজোয় শুধু আড়ম্বর করলে নয়, মনের ভক্তিযোগে পূজা করতে হবে, না হলে ফল মিলবে না। ফলে যে কোনো উপায়ে লক্ষ্মীর পূজা করলেই লক্ষ্মী খুশি হয়ে যাবেন এবং সংসারে সমৃদ্ধি আসবে, এটা সবসময় বলা যায় না।
শুধু ধুমধাম করে পুজো করলেই হবে না, মনে থাকতে হবে ভক্তি, না হলে লক্ষ্মী প্রসন্ন না হয়ে উল্টে তাদের প্রতি বিরূপ হয়ে যাবেন এবং কখনোই তাদের জীবনে সমৃদ্ধি আসবে না। পাঁচালিতেও এই কথা উল্লেখ করা হয়েছে। সাধারণ মানুষ একে লক্ষ্মীর কোপ বলে থাকেন, কিন্তু বেশিরভাগ মানুষই জানেন না যে লক্ষ্মীর কোপ কীভাবে পড়ে। তার ফলে তারা সেই কোপ থেকে বাঁচার জন্য বিভিন্ন হোমযজ্ঞ করেন। তাই তাদের জানতে হবে, ভুল করেও লক্ষ্মী পূজার সময় বাড়িতে এই কাজগুলি করবেন না। লক্ষ্মী পুজোয় কখনোই তুলসী পাতার ব্যবহার করবেন না, কারণ তুলসী বিষ্ণুর খুব প্রিয় এবং শিলায় আটকে থাকার সময় বিষ্ণুর সঙ্গে বিয়ে হয়, ফলে তুলসী সতীন হয় লক্ষ্মীর। লক্ষ্মী পুজোর সময় যে বাতি জ্বালান না কেন তা যেন লাল রঙের হয়। অন্যান্য রঙের বাতি জ্বালানো কখনোই উচিত নয়। বদলে আপনি প্রদীপ জ্বালাতে পারেন। মা লক্ষ্মীকে কখনোই সাদা রঙের ফুল অর্পণ করবেন না। মা লক্ষ্মী বিবাহিত, তাই সবসময় লাল বা গোলাপি রঙের ফুল দিয়ে তার পূজা করতে হবে। কোনোভাবে যেন লক্ষ্মীর প্রসাদ নষ্ট করা বা ফেলা না হয়, এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। লক্ষ্মী পুজোয় ভুল করেও কাঁসর ঘণ্টা বাজাতে নেই। লোহার তৈরি কোনো বাসন মা লক্ষ্মীর পুজোয় ব্যবহার করতে নেই, কারণ লোহার বাসন অলক্ষ্মী পুজোয় ব্যবহার করা হয়। ধূপ দীপ অবশ্যই মায়ের ডান দিকে রাখতে হবে। কালো বা সাদা বস্ত্রের উপর মায়ের মূর্তি স্থাপন করা যাবে না। পুজোর সময় নিজেকেও লাল বা হলুদ বস্ত্র পরতে হবে। ধানের ছড়া লক্ষ্মীর হাতে দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন আসনের বাইরে সেটি বেরিয়ে না যায়। অনেকের নিয়ম থাকে সরা ভর্তি চাল দিয়ে মায়ের সামনে পুজো দেওয়ার, তবে তাতে একটি কড়ি অবশ্যই দিয়ে দেবেন। এটি সৌভাগ্যের প্রতীক। দেবীকে নারকেল এবং ক্ষীর বা পায়েস অবশ্যই নিবেদন করুন, কারণ মা লক্ষ্মী এগুলি ভালোবাসেন। কোজাগরী লক্ষ্মী পূজায় পদ্মফুল ব্যবহার করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। কোজাগরী পূর্ণিমায় রাত জেগে মায়ের আরাধনা করতে হবে এবং মহাপ্রসাদ ভক্ষণ করে উপবাস ভাঙতে হবে। এইভাবে মা লক্ষ্মীর পুজো করুন। মা লক্ষ্মীর আশীর্বাদে সংসারের সমস্ত অশান্তি দূর হয়ে যাবে, কর্মক্ষেত্রে উন্নতি ঘটবে এবং আপনার ধনলাভ হবে অবশ্যই। জয় মা লক্ষ্মী। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।